Hi guys, আজ আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হলো নবদ্বীপে মাঘী পূর্ণিমার গঙ্গা স্নান। তা গঙ্গার ধারে ভিডিওটি তোমাদের দেখাচ্ছে। এখন বাজে বেলা 10টা। তবে এবার গঙ্গা স্নান করতে বেশি লোকজন বাইরে থেকে আসেনি, কারণ একটি কারণ যে হায়ার সেকেন্ডারি পরীক্ষা চলছে সেই জন্য আসেনি। হয়তো দোল পূর্ণিমায় সব গঙ্গা স্নান করতে বা বেড়াতে আসবে নবদ্বীপ, সেই জন্য। তা যাই হোক, তোমার ভিডিওর মাধ্যমে নবদ্বীপ গঙ্গা স্নানে যে কজন লোক এসছে রাত্রে তাদের দেখাচ্ছি এবং পরিবেশটা দেখাচ্ছি। গঙ্গা স্নান মাঘী পূর্ণিমা বই পূর্ণ স্নান। এই স্নান শোনা যায় পুরানো কথাতে আছে যে বিষ্ণু নাকি এই গঙ্গার মধ্যে আচরণ করে, তাই সেই পুরানো বিশ্বাস অনুযায়ী লোক ছুটে আসে এই গঙ্গা স্নান করতে। তাই ভিডিওটি দেখাতে দেখো কত সুন্দর ভিডিও। তা তোমরা ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে থাকো বন্ধুরা। হাই রাইস, Maghi Purnima Ganga স্নানের ভিডিওটি তোমাদের দেখালাম। হয়তো ভিডিওটি ভালো লেগে থাকবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্টস এবং করো। আর যদি ইচ্ছা হয় তবে সাবস্ক্রাইব করতে পারো। আজ এখানে রাখছি। জয় হিন্দ।